নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিছু সাহাবী ছিল। আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন জিলদিহি ওয়া নাশাতিহি। সাহাবীরা একজন যুবককে দেখলেন, এক সাহাবীকে দেখলেন, এক লোককে দেখলেন। দেখার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বললেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ লাউ কানা হাযা ফি সাবিলিল্লাহ। এই যে সুদর্শন একজন ব্যক্তি যাচ্ছে, সুন্দর তার শরীরের গঠন, শরীর অনেক মজবুত, শক্তিবান একজন ব্যক্তি তিনি। এই ব্যক্তিটা যদি জিহাদের জন্য লড়ত, এই ব্যক্তিটা যদি আল্লাহর রাস্তায় লড়ত, কতই না ভালো হতো, আমাদের দলটা ভারী হতো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানা খারাজা ইয়াসআ আলা ওয়ালাদিহি সিগারান। যদি এই ব্যক্তিটা যদি নিজের পরিবারের ছোট বাচ্চা কাচ্চাকে লালন পালন করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, যদি উপার্জন করার জন্য বেরিয়ে যায়, তাহলে এই ব্যক্তিটা ফি সাবিলিল্লাহ, এই ব্যক্তিটা আল্লাহ পাকের রাস্তার উপরে আছে। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কাজ করেন না কেন, আপনার সন্তানকে মানুষ করার লক্ষ্য আপনার থাকে কি থাকে না? তাহলে আপনার লক্ষ্য উদ্দেশ্য যদি থাকে আপনার সন্তানকে আপনার উপার্জন দিয়ে মানুষ করবেন, তাহলে আপনি যদি বৈধ পন্থায় উপার্জন করেন, আপনার এই দুনিয়াবি উপার্জনের মাধ্যমেও আপনি আল্লাহর পথে আছেন। সুবহানাল্লাহ। এরপরে বলছেন, ওয়াইন কানা খরাজা ইয়াসআ আলা আবাওয়াইহি শাইখাইনি কাবীরাইনি। আর যদি এই ব্যক্তি নিজের পিতা মাতাকে দেখভাল করার জন্য ঘর থেকে বেরিয়ে যায়, সে যদি ইনকাম করে, তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ যেতে হবে না, নিজের পিতা মাতাকে দেখভাল করবে, সেজন্য উপার্জন করবে, এই ব্যক্তি ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সর্বদা রয়েছে। সুবহানাল্লাহ। ওয়া ইন কানা খরাজা ইয়াসআ আলা নাফসিহি ইয়াফুহা ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আর যদি এই ব্যক্তি ঘর থেকে বের হয়েছে, নিজে অন্যের কাছে হাত পাতবে না, ভিক্ষা করবে না, চেয়ে খাবে না, নিজের আত্মসম্মানকে রক্ষা করার জন্য যদি ঘর থেকে বের হয়ে যায়, তাহলে এই ব্যক্তিও আল্লাহর রাস্তার উপরে রয়েছে। এই ব্যক্তিকে জিহাদের ময়দানে গিয়ে জিহাদ করতে হবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখেন তো, এই যে তিনটি কথা আমি বললাম, সন্তানের জন্য করা, পরিবারের জন্য করা, পিতামাতার জন্য করা, আর নিজের আত্মসম্মান বোধ, মান সম্মান, এগুলোকে হেফাজত করার জন্য ইনকাম করা, আমরা কি এর বাহিরে আছি? এর বাহিরে নাই। তাহলে আপনার গোটা জীবনের ইনকামটা দিয়েই আপনি জান্নাত পেতে পারেন। আপনার গোটা জীবনের ইনকাম, আপনার গোটা জীবনের পরিশ্রমটাই এমন হবে, পরিশ্রম করলেন পরিবারের জন্য, কিন্তু লেখা হয়ে গেল আল্লাহর জন্য। সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের জন্য, আমার জন্য সুসংবাদ আছে না নাই? এই জন্য আপনাদের কাছে আমি সর্বশেষ এটিই বলবো, বিনীত অনুরোধ এটি যে আমরা ছোট হই, বড় হই, আমরা যেই কোয়ালিটির শ্রমিক হই না কেন, একজন আরেকজনের প্রতি যত্নবান হব, ইনসাফওয়ালা হব। পরিশেষে এই হাদিসের শেষ অংশে এভাবে বলা আছে যে যেই ব্যক্তি ওয়া মাফাখিরাতুন, অহংকার করার জন্য, আমার তাকাব্বরি দেখাতে হবে, অহংকার করতে হবে, এজন্য যদি ইনকামে নেমে পড়ে, তাহলে ফাহুয়া ফি সাবিলিশ শাইতান, তাহলে ওই ব্যক্তি শয়তানের রাস্তায় আছে। তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমাদের গোটা জীবনের এই সংগ্রামকে আল্লাহর রাস্তায় কবুল করে নিক, বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল।